আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতি বছর এক থেকে সাতই জুলাই গোটা দেশে পালিত হয় বনমহোৎসব বা বৃক্ষরোপণ কর্মসূচি। মূলত একটাই লক্ষ্য, আমাদের এই দেশকে সবুজায়নে ভরিয়ে দেওয়া, অর্থাৎ পরিবেশকে নির্মল রাখতেই আমাদের এই উদ্যোগ, এই কর্মসূচি, যেন আগামীর প্রজন্ম, আগামীর ভবিষ্যৎকে আমরা সুস্থ, সুন্দর, নির্মল পরিবেশ উপহার দিয়ে যেতে পারি। এই জন্যই গোটা দেশেই এই দিবসটি পালিত হচ্ছে। তার পাশাপাশি আমাদের দেশের প্রধানমন্ত্রী ডাক দিয়েছেন এক পেড় মা কে নাম কর্মসূচির, যেটা গত বছর শুরু হয়েছিল, এবছর তার দ্বিতীয় পর্যায়ে চলছে। শ্রোতা বন্ধু, আজ এই পরিবেশ নিয়ে আমরা কথা বলবো, অর্থাৎ পরিবেশকে আমরা বৃক্ষরোপণের মাধ্যমে কিভাবে সুন্দর রাখতে পারি সেই বিষয়ে। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের Assistant Conservator of Forest Shrimati Archana Das. Madam, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
ম্যাডাম, আমরা প্রথমেই তো বলছিলাম যে গোটা দেশেই পালিত হচ্ছে এক থেকে সাতই জুলাই বনমহোৎসব, অর্থাৎ বৃক্ষরোপণ কর্মসূচি। মূলত এই সাত দিন বা এক থেকে সাতই জুলাই কেন দিবসটি পালিত হয়?
আমাদের প্রকৃতি হচ্ছে আমাদের মেরুদণ্ড। আমরা নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব গাছ লাগানো, গাছ বাঁচানো।
হুম
এ শুধু একজনের জন্য বা একটা ডিপার্টমেন্টে এটা এখন আর সীমিত নয়। আমরা নাগরিক হিসেবে প্রত্যেকেই প্রত্যেক জায়গাতে এখন বৃক্ষরোপণ করছি। বনমহোৎসব অ্যাকচুয়ালি সপ্তাহব্যাপী উৎসব যদিও, তবু প্রতি বছর আমরা নানান জায়গাতে আমাদের রাজ্যের এই কর্মসূচি করতে থাকি থ্রু আউট আমাদের প্ল্যান্টেশন সিজনে।
কানাইলাল মানিকলাল মুন্সি, যিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সাহিত্যিক ছিলেন, বিশিষ্ট আইনজীবী ছিলেন, তিনিই প্রথম এই বনমহোৎসব শুরু করেছিলেন উনিশশো পঞ্চাশ সালে, যেন আমাদের এই ভারতকে সবুজ ভারত, সুস্থ ভারত উপহার দিতে পারে।
আইনজীবী ছিলেন, আবার উনি পরিবেশ প্রেমীও ছিলেন একসঙ্গে। একটা মানুষ যে কি দৃষ্টিভঙ্গি রেখে গেছেন আমাদের জন্য সেটা বোঝা যায় ওনার কাজ থেকেই।
হুম হুম
প্রথম বনমহোৎসবে কে এম মুন্সিজি নিজে গাছ লাগিয়ে এই উৎসবের সূচনা করেন, সবুজ ভারত সুস্থ ভারত পৌঁছে দেওয়ার চেষ্টায়। তার আহ্বান ছিল প্রতিজন এক একটি গাছ লাগান, দেশকে সবুজ রাখুন। মুন্সিজি তো বিশ্বাস করতেন trees mean water, water means bread and bread is life. অর্থাৎ গাছ মানে জল, জল মানে অন্ন, আর অন্ন মানেই জীবন।
সত্যি তাই, সত্যি তাই। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু গত বছর উদ্বোধন করেছিলেন বা সূচনা করেছিলেন যে পরিবেশ রক্ষা এবং বৃক্ষরোপণের মাধ্যমে মায়ের স্মৃতিকে সম্মান জানানো, আর যার জন্য নাম দিয়েছেন এক পেড় মা কে নাম। এই কর্মসূচির দ্বিতীয় পর্যায়ে চলছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা যদি আপনি একটু বিস্তারিত তুলে ধরেন।
বৃক্ষরোপণ করে মায়ের নাম যুক্ত করে মানুষের মধ্যে এক গভীর বন্ধন তৈরি করার জন্য এই প্রচার অভিযানটি চালু হয়েছে। একদিকে যেমন ভূমি পুনরুদ্ধার, জলবায়ু ভারসাম্য এবং জীববৈচিত্র্যের সংরক্ষণের লক্ষ্যে গুরুত্বপূর্ণ, অন্যদিকে এটি নগরের মানসিকভাবে পরিবেশকে সঙ্গে নিয়ে সংযুক্ত করে প্রত্যেক নাগরিককে একসাথে নিয়ে যাবে। এটি শুধু একটি গাছ রোপণ নয়, এটি মায়ের নামে একটি প্রতীকী ভালোবাসা, যা প্রজন্মের পর প্রজন্ম পরিবেশকে রক্ষা করার বার্তা বহন করে।
সত্যি এত সুন্দর একটি ডাক যে এক পেড় মা কে নাম, আমরা দেশ মাতৃকার নামে কিংবা নিজের গর্ভধারিণী মায়ের নামে একটি গাছ রোপণ করছি, তার পাশাপাশি আমাদের এই পরিবেশকে নির্মল রাখছি। ম্যাডাম, এই কর্মসূচি পরিবেশ সুরক্ষায় কতটা সহায়ক হতে পারে বা কিভাবে হতে পারে?
এই কর্মসূচির দ্বারা পরিবেশ পুনরুদ্ধার, জৈব বৈচিত্র্য সংরক্ষণ এবং জৈব বৈচিত্র্য নিঃসরণের হ্রাসের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় সহায়ক হতে পারে।
এই যে সাত দিন ধরে আমরা Van Mahotsav পালন করছি, আমাদের রাজ্যের বন দপ্তর কিভাবে কাজ করছে বা কি কি কর্মসূচি হাতে নিয়েছে?
আমাদের দপ্তর থেকে প্রত্যেক এলাকাতে গ্রামবাসীদের নিয়ে, লোকাল ভিলেজ কমিটিদের নিয়ে এই বৃক্ষরোপণের অনুষ্ঠান করা হচ্ছে। এর মধ্যে স্কুল, কলেজ, বেসরকারি সংস্থা ও সমাজের নানান স্তরের মানুষকে সক্রিয়ভাবে অংশগ্রহণের চেষ্টায় আমাদের দপ্তর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তাছাড়াও এবছর স্থানীয় ও দেশীয় প্রজাতির গাছ রোপণের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বৃক্ষরোপণের সঙ্গে মায়ের নাম যুক্ত করে মানুষের মধ্যে এক গভীর বন্ধন তৈরি করারও চেষ্টা করা হয়েছে।
বন দপ্তর মূলত কোন কোন ধরনের গাছের চারা রোপণের উপর বেশি গুরুত্ব দিচ্ছে পরিবেশকে নির্মল রাখতে?
আমরা জেনারেলি ফরেস্ট্রি স্পিসিসই রোপণ করি। এর মধ্যে যেরকম লোকাল স্পিসিস থাকছে চালতা, আমলকি, আমড়া, বহেরা, জলপাই ইত্যাদি জাতীয় গাছ।
আচ্ছা, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বা পরিবেশকে সুন্দর, স্বচ্ছ, নির্মল রাখতে মূলত কোন গাছের চারা রোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কি মনে হয়?
আসলে যে কোনো সবুজ গাছই আমাদেরকে tangible as well as intangible benefit দিয়ে যাচ্ছে।
হুম হুম
ডাইরেক্ট বেনিফিটও পাচ্ছি আমরা, আবার ইনডাইরেক্ট যা চোখে দেখা যাচ্ছে না সেরকম বেনিফিটও পাচ্ছি। যে কোনো গাছ থেকেই আমরা অক্সিজেন পাচ্ছি, এটা যেটা আমরা চোখে দেখতে পাই না।
হুম
তাছাড়া আমরা ফল, ফুল, নানান ধরনের গাছ, ঔষধি গাছ থেকে ঔষধ, অনেক কিছু। তারপর এনটিএফপি, জঙ্গলে যে সমস্ত এনটিএফপি আছে ওইগুলা কালেকশন করে গ্রামবাসীরা নিজেরাও কনজিউম করছে, আবার কিছু কিছু ওনারা বিক্রিও করছে জেএফএমসির মাধ্যমে।
এই যে বন দপ্তর গাছের চারা রোপণ করছে, তারপর সেটিকে কিভাবে সংরক্ষণ করছে বা কিভাবে গাছের চারাগুলিকে টিকিয়ে রাখছে, বড় করতে সাহায্য করছে?
বন দপ্তর থেকে নানান জায়গাতে ডিপার্টমেন্টাল ফান্ড ইউজ করে জোংড়ার ব্যবস্থা করা হচ্ছে, যেটা জায়গায় জায়গায় দু বছর বা তিন বছর অবধি গাছের গ্রোথ বুঝে ওইখানে জোংড়া লাগানি হয়, যাতে গ্রেজিংটা কম হয়, নালে গরু ছাগল গাছগুলাকে নষ্ট করে দিতে পারে। তাছাড়া অন্য মেনটেনেন্স ওয়ার্কও হয়, মালচিং করা হয়। যখন ড্রাই সিজন থাকে তখন গাছের গোড়াতে মালচিং করা হয়, যাতে কম জলেই গাছটা সার্ভাইভ করতে পারে। আবার কোনো কোনো জায়গাতে যেখানে মালচিংও পসিবল না, ওইখানে আবার ম্যানুয়ালিও চেষ্টা করা হচ্ছে গাছে জল দিয়ে গাছকে টিকিয়ে রাখতে।
হুম হুম
তার পাশাপাশি স্কুলে কলেজে যে গাছগুলা লাগানো হয় ওনাদেরকে মোটিভেট করা হচ্ছে যাতে গাছগুলা দেখে রাখেন, শুধু লাগালেই হবে না, এগুলোকে বাঁচিয়েও রাখতে হবে। এটা সবারই দায়িত্ব, এটা শুধু একটা দপ্তরের দায়িত্ব সেরকম নয়, আমাদের সবাইকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে।
রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত পার্কগুলি রয়েছে, মানে রাজ্য সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয় পার্ক, তার মধ্যে অন্যতম একটি আকর্ষণীয় বা অন্যতম একটি বিশেষ ভূমিকা রাখে আমাদের শহরের একেবারেই কাছাকাছি অক্সিজেন পার্ক। তো এই অক্সিজেন পার্কের এত নির্মল পরিবেশ, মূলত কোন কোন গাছের জন্য এই নির্মল পরিবেশ আমরা পাচ্ছি?
যেই স্পিসিসগুলো অলরেডি এক্সিস্টিং ছিল ওই স্পিসিসটা দিয়েই মেইনলি ওই এনভায়রনমেন্টটাকে ধরে রাখা হচ্ছে।
হুম হুম
আর ওই জায়গাটার নামই হচ্ছে শালবাগান।
হুম
নাম থেকেই আমরা বুঝতে পারি যে কোন গাছটা বেশি ডমিনেন্ট ওই এরিয়াতে। ম্যাক্সিমাম ওল্ড শাল স্পিসিসগুলা ওই অক্সিজেন পার্কে আছে।
হুম
আর ওইখানের পরিবেশটা যে খুব ভালো, ওইখানে গেলেই বুঝতে পারবেন আপনারা। কিছু কিছু গাছের মধ্যে আমরা জানি যে কিছু বায়োলজিক্যাল ইন্ডিকেটরস থাকে লাইকেন্স নামে, ওই লাইকেন্সগুলা গাছের ছালের মধ্যে প্রায় গাছেই দেখা যায়। আর ওই লাইকেন্সের প্রেজেন্স বোঝায় যে ওই পরিবেশটা নির্মল, শুদ্ধ, এর মধ্যে পলিউশন কম আছে। যেই সব জায়গাতে পলিউশন বেশি হয় ওই বায়োলজিক্যাল ইন্ডিকেটরসগুলা গ্রো করে না।
ম্যাডাম, একটা সময় কিন্তু আমাদের চারপাশে বা আমাদের প্রত্যেকের বাড়ি ঘরই অনেক বড় পরিসরে ছিল, সেখানে গাছ, বহু ধরনের গাছ থাকতো, পুরনো গাছ ছিল, বড় বড় গাছের ছায়া আমরা উপভোগ করতে পারতাম। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু সেই দৃশ্যটা খুব একটা চোখে পড়ে না, কারণ প্রত্যেকের বাড়ির জায়গায় খুব সীমিতর মধ্যে রয়েছে। তো সেই জায়গায় বড় গাছ লাগানো বা গাছকে বড় করে সেটাকে রক্ষা করা সেটা সম্ভব হয়ই না। সেই ক্ষেত্রে মানুষ ছোট পরিসরে কোন কোন গাছের চারা রোপণ করতে পারে বাড়ির আশপাশে বা ছাদ বাগানে?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এখন একটা কনসেপ্ট চলে এসছে, নগরায়নের সাথে সাথে ইনডোর প্ল্যান্টিং এর কনসেপ্ট চলে এসছে, রুফ প্ল্যান্টিং এর কনসেপ্ট চলে এসছে।
হুম।
তাহলে রুফটপে আমরা অনেক ধরনেরই হাইব্রিড গোলাকে লাগাতে পারি। আর ইনডোর প্ল্যান্টেশনের মধ্যে আমরা বিশেষ করে স্নেক প্ল্যান্ট লাগাতে পারি, তারপর পোথোস লাগাতে পারি। পোথোসের অনেক রকম ভ্যারাইটিস থাকে, গোল্ডেন কালারেরও হয়, নানান ধরনের পোথোসের ভ্যারাইটিস, এগুলা কম যত্নেই ভালো গ্রো করে। তারপর এছাড়া আপনারা মাটি ছাড়াও জলের মধ্যেও এই প্ল্যান্টগুলা গ্রো করতে পারেন। তাছাড়া কিছু আমরা সবাই জানি সবার বাড়ি ঘরে থাকে লাকি ব্যাম্বু, এটা খুব প্রচলিত আজকাল দোকানে বাড়ি ঘরে দেখা যায়। এই লাকি ব্যাম্বুগুলাও অনেক কম আলোতে কম জলে মাটি ছাড়াই গ্রো করে। তাহলে আমরা ওই সমস্ত স্পিসিসের উপর যদি কনসেন্ট্রেট করি তাহলে আমাদের ছোট পরিসরে আমাদের ঘরের আশপাশটার পরিবেশটা ভালো থাকে, অক্সিজেন আমরা ভালো পাই, ওইখানের কার্বন ডাইঅক্সাইডটাকে ওই প্ল্যান্টসগুলা, ইনডোর প্ল্যান্টসগুলা সোক করতে পারে।
আমাদের আজকের এই আলোচনা শোনার পর অনেকেই চাইবে যে নিজের ছাদ বাগানে বলুন বা নিজের বড় কোনো জায়গা যদি থাকে সেই জায়গাতে বৃক্ষরোপণ করতে। তো সেই ক্ষেত্রে গাছের চারা পাওয়ার ক্ষেত্রে বন দপ্তর কিভাবে সাহায্য করছে বা বন দপ্তর থেকে কি সেই গাছের চারা সংগ্রহ করতে পারবে জনগণ?
একদম, কিন্তু আমরা হর্টিকালচারাল স্পিসিসগুলো একটু কমই করি। তারপরও শহরের মধ্যে যেহেতু ডিমান্ড এটার বেশি, কিছু কিছু আমাদের নার্সারিতে অর্নামেন্টাল প্ল্যান্টসও করা হয়। আর এর পাশাপাশি আমরা জেনারেলি ফরেস্ট্রি স্পিসিসগুলাই করি। যে কোনো সময়ে এই প্ল্যান্টেশন সিজনে কোনো অর্গানাইজেশন, কোনো সরকারি প্রতিষ্ঠান বা কোনো এনজিওস যারাই আমাদের ওখানে যায়, আমরা ফ্রি অফ কস্টে সিডলিং ডিস্ট্রিবিউট করি। পুরো প্ল্যান্টেশন সিজনে যে কোনো টাইমে আপনারা যেতে পারেন, আপনাদেরকে ফ্রি অফ কস্ট সিডলিং দেওয়া হবে।
আমাদের প্রত্যন্ত এলাকার যারা জনগণ রয়েছে বা অনেকটা দূর থেকে, রাজ্যের একেবারে শেষ প্রান্ত যদি আমি বলি দক্ষিণ জেলা, সেই জেলার বা একেবারে উত্তর জেলার সেই জায়গার মানুষ যদি বন দপ্তর থেকে গাছের চারা নিতে চায় তাহলে তারা কোন জায়গায় যোগাযোগ করবে?
আমাদের রাজ্যে প্রত্যেকটা সাবডিভিশনে একটা একটা করে সাবডিভিশনাল ফরেস্ট অফিস আছেন মোরলেস।
হুম হুম।
আর ওই সাবডিভিশনাল ফরেস্ট অফিসেসের আন্ডারে আমাদের রেঞ্জ অফিসগুলো হয়, বিট অফিসগুলো হয়। নার্সারি জেনারেলি যে কোনো বিট অফিস বা যে কোনো রেঞ্জ অফিস, তাছাড়া সেন্ট্রাল নার্সারি হয় নানান জায়গাতে, ওই সেন্ট্রাল নার্সারিগুলোতে গিয়েও আপনারা যে কোনো নিয়ারেস্ট ফরেস্ট অফিসে গিয়ে রিকুইজিশনটা দিলে ওনারা আপনাদেরকে বলে দেবেন যে কোন এরিয়াতে নার্সারিটা নিয়ারেস্ট আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে, সেখান থেকে আপনারা যে কোনো চারা নিয়ে নিতে পারেন।
যেহেতু আমরা এক থেকে সাতই জুলাই প্রত্যেকেই পালন করছি Van Mahotsav বা বিভিন্ন জায়গায় বনমহোৎসবে আমরা অংশ নিচ্ছি, সেই ক্ষেত্রে তরুণ প্রজন্মের অংশগ্রহণ আপনারা ঠিক কতটা দেখছেন? কারণ তরুণ প্রজন্মই তো আগামীর ভবিষ্যৎ, তাদের উৎসাহ উদ্দীপনা বা অংশগ্রহণ ঠিক কতটা দেখছেন?
আপনি ঠিকই বলেছেন, আগের তুলনায় এখন কিন্তু ইউথরা অনেক এগিয়ে আসছে। কেননা প্রত্যেকটা স্কুলের মধ্যে ইকো ক্লাব আছে, স্কুলের মধ্যে টিচাররা ওনাদেরকে মোটিভেট করেন, প্লাস এর পাশাপাশি আমরা বন দপ্তর থেকে আমরা যাই গিয়ে স্কুলে কলেজে বন মহোৎসব পালিত করি, এর থেকে ওনারা মোটিভেট হচ্ছে। ছোট বাচ্চারা কোনো কোনো জায়গাতে প্রত্যেক স্কুলে প্রত্যেক স্টুডেন্টকে অ্যাসাইনমেন্টও দেওয়া হয় যে তুমি বাড়িতে গিয়েও চারা লাগাতে পারো, তারপর ওটার গ্রোথ বুঝে তোমাকে আমরা অন্য এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আমরা মার্ক অ্যাড করে দেবো, সেরকমভাবেও মোটিভেট করা হচ্ছে। এখন তো দেখা যায় ইউথরা অনেকেই এগিয়ে এসছে।
তার পাশাপাশি আমাদের দেশের প্রধানমন্ত্রী ডাক দিয়েছেন এক পেড় মা কে নাম, সেই ডাকটাই তো মানুষকে আরও বেশি আকৃষ্ট করছে বা মানুষকে আরও বেশি গাছের চারা রোপণের প্রতি উৎসাহিত করছে, তাই না?
একদম, প্রত্যেকটা মানুষ ইমোশনালিও অ্যাটাচ হয়ে যাচ্ছেন, যেহেতু নামটাই এত সুন্দর। প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের তার মায়ের সাথে যে সম্পর্ক থাকে ওইটার জন্য ওনারা ইমোশনালি অ্যাটাচ হয়ে প্রত্যেকটা জায়গাতে ওনারা চাইছেন এই জিনিসটা সেলিব্রেট করতে।
হুম সত্যি তাই। ম্যাডাম, আমাদের আলোচনা একেবারেই শেষ মুহূর্তে, সর্বশেষ শ্রোতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আমরা চাইবো আমরা নিজেদের ভেতর থেকে আমরা এই অনুভূতিটা আনতে হবে, আমাদের পরিবেশ সম্বন্ধে আমাদের বুঝতে হবে এটা কতখানি গুরুত্বপূর্ণ। পরিবেশ সুস্থ না থাকলে আমরা কেউই সুস্থ থাকতে পারবো না। এটি শুধু একটি গাছ রোপণ নয়, এটি মায়ের নামে একটি প্রতীকী ভালোবাসা, আর এই প্রজন্মের পর প্রজন্ম পরিবেশকে রক্ষা করার বার্তাও বহন করবে। তাহলে আমরা চাই যে আমরা নিজেরাই সুস্থ থাকবো সেটা নয়, আমাদের আগামী প্রজন্মকেও আমাদের সুস্থ রাখতে হবে, এটা আমাদের দায়িত্ব। তো আমি বলবো একটি গাছ মায়ের নামে, পৃথিবীর নামে একটি উপহার, পরিবেশ রক্ষায় একটি আবেগময় ও শক্তিশালী পদক্ষেপ। তাহলে আপনারা সবাই এগিয়ে আসবেন আর নিজের মায়ের নামে একটি গাছ লাগাবেন।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম এক পেড় মা কে নাম কর্মসূচি রাজ্যে কিভাবে পালিত হচ্ছে, কিংবা এক থেকে সাতই জুলাই যে Van Mahotsav পালিত হচ্ছে সেই দিনগুলো কিভাবে পালন করছে বন দপ্তর। আমাদের সঙ্গে আজ আলোচনায় ছিলেন Assistant Conservator of Forest Shrimati Archana Das madam. Madam, আপনাকে অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধু, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আলোচনা। নমস্কার।